যেদিন বেকার প্রেমিককে ছেড়ে বাবা মায়ের পছন্দের চাকরিজীবী ছেলেকে বিয়ে করব বলে সম্মতি দিয়েছি, সেদিন থেকেই নিজের নামের পাশে বেইমান হওয়ার তমকাটা চলে গেছে। আমার অতীতে যার সাথে সম্পর্ক ছিল তাকে অনেকবার বলেছি একটা চাকরি করার জন্য, সেও চেষ্টা করেছে, কিন্তু ভাগ্য সহায় হয়নি। তারপর বাবা মায়ের চাপ সহ্য করতে না পেরে বিয়েতে মত দিলাম। তাদের ঠিক করা তারিখে বিয়ে হলো, কিন্তু বিয়ের প্রথম দিন যখন শ্বশুর বাড়িতে পা রাখলাম, সেদিন বুঝতে বাকি রইল না সংসার জীবন মোটেও সহজ হবে না আমার জন্য। যাকে ছেড়ে শ্বশুর বাড়িতে আসলাম সে এখন নিকোটিনের ধোঁয়ায় নিজেকে ওড়ায়। এমন নয় যে সে নিজেকে সামলে নিতে পারবে না, সেও সামলে নেবে, আমিও নেব। শুধু একে অপরের সুখী হতে পারবো না কখনো। যেদিন বেকার প্রেমিককে ছেড়ে বাবা মায়ের পছন্দের চাকরিজীবী ছেলেকে বিয়ে করব।